বন্ধুরা, আজকের আঠারো নয় দু হাজার পঁচিশ one P M, six P M, eight P M, গতকালের মতো আজকেরও দিলাম। গতকাল অনেক পুরস্কার খেলেছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন সারাদিনে। আবার আজকেরও দিলাম টার্গেট মিডিল নাম্বার, কিন্তু পার্ট নাম্বার দিলাম না, কেননা আমার মেম্বার যারা তাদের মিডিল এবং পার্ট নাম্বার সহ one P M, six P M, eight P M দেওয়া হয়। আপনারা সদস্য নন, তবুও আপনাদের জন্য মিডিল নাম্বার দিচ্ছি। এই মিডিলগুলো প্রথম পুরস্কার ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো সব ঘরে খেলবে। আপনারা একটু ভেবে চিন্তে কাটবেন। আপনারা ওয়ান পিএমে যে মিডিল নাম্বার কাটবেন সেটা সিক্স পিএমে কাটবেন না। আবার ওয়ান পিএম সিক্স পিএমে যে খেলাটা হবে, যে টিকিট কাটবেন সেটা এইট পিএমে কাটবেন না। এইভাবে টিকিট কাটবেন, ঘর ঘর পাট পাট মিট মিট পাট পাট এবং ঘর ঘর টিকিট কাটবেন এবং অপোজিট সংখ্যা ধরে টিকিট কাটবেন, তাহলে আপনারা পুরস্কার পাবেন। আর কিভাবে বড় পুরস্কার পাবেন আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো, মেম্বার হলে সব কিছু বলে দেবো। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন। আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি ফ্রিতে এই টার্গেট নাম্বার দিচ্ছি বা নিয়মকানুন বলে দিচ্ছি, পরিষেবা দিচ্ছি, তার জন্য আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আরও পরে পরে আপনারা যারা টিকিট কাটেন, যদি বুঝতে না পারেন আমার কাছে ফোন করবেন, আমি আপনাদের বুঝিয়ে বলে দেবো। আমি এই যে মিডিলগুলো দিয়েছি, কোন কোন ঘরে টিকিট কাটবেন সমস্ত নিয়ম বলে দেবো। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন সবাই।